কারণ মিলানোতে যদি প্রচার করার মতন কেউ থাকে সেটা হচ্ছে আমি, আর আমি হচ্ছে একজন ইনফ্লুয়েন্সার। শুধু যে টিকটক করি তা না, মানুষের ভালোবাসার কারণে, তোদের মতো থুতু দেওয়ার কারণে না, ঠিক আছে? অবশ্য লেভেল বুঝা কথা বলা হয়, মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করা হয়। তো যাদের লেভেল নাই তাদেরকে কোনো কিছু বলতেও চাই না। শুধু একটা কথা বলবো, তারা তো সাগর দিয়ে ভাইসা আসছে, না আছে এডুকেশন, না আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আমারে পেমেন্ট দিয়ে আনছে, তোর লেভেল আর আমার লেভেল, তোর জায়গা আর আমার জায়গা, দেখ কতটা।
ইতি আপু কি ধোয়াটাই না দিল এবার তিশাকে। রীতিমতো তিশার লেভেল নিয়ে এবার টানাটানি শুরু করে দিয়েছে ইতি। ইতি বলেছে তার যোগ্যতায় সে একজন ইনফ্লুয়েন্সার হয়েছে। অনেকের যোগ্যতা থাকে না, এমনকি অনেকের ব্যাকগ্রাউন্ড দেখেও তারা এসব কাজে সুযোগ পায় না। অনেকের ব্যাকগ্রাউন্ড খারাপ এবং পারিবারিক শিক্ষা খারাপ হলে তাদেরকে এইসব জায়গায় আসতে দেওয়া হয় না। রীতিমতো এইসব কথা বলে এবং তিশার লেভেল দেখিয়ে তিশাকে এবার রীতিমতো বাস দিল লাইভে এসে ইতি। এমনকি ইতি তিশার মুখে এবার থুও দিয়েছে, বলেছে ওর যোগ্যতা নেই, এই জন্য আজকে এখানে ও আসতে পারেনি। কি বাসটা দিল না এবার ইতি তিশাকে। রীতিমতো তিশার শিক্ষাগত যোগ্যতার দিকে হাত তুলেছে। তুলবেই না কেন, তিশার মেলামেশা থার্ড ক্লাস সব মানুষের সঙ্গে, এজন্য তো নিজেকেই সে ছোট করে তুলেছে সকলের সামনে। রীতিমতো এই সকল কথা বলে এবার লাইভে তিশাকে ধুয়ে দিয়েছে ইতি। তো ভিউয়ার্স, ইতি যে তিশাকে এইভাবে ধুলো, কোনো মানুষের লজ্জা থাকলে হয়তোবা সে পরবর্তীতে আর কখনো অন্যের নামে এই সকল কথা বলবে না। কারণ ইতি যেভাবে একের পর এক তিশাকে বাস দিচ্ছে, এমনকি তার শিক্ষাগত যোগ্যতা, এমনকি তিশার লেভেল নিয়েও টানা হেঁচড়া শুরু করে দিয়েছে এবার ইতি। তো ভিউয়ার্স, একের পর এক কিন্তু এবার ইতি তিশাকে বাস দিয়ে যাচ্ছে। এত কথা বলার পরেও যদি কোনো মানুষের লজ্জা না হয়, এত অপমান শোনার পরেও যদি লজ্জা না হয়, তাহলে আর কি বলবো। তো ভিউয়ার্স, এইভাবে যে ইতি তিশাকে একের পর এক বাস দিচ্ছে, এরপরে কি তিশা চুপ থাকবে না নতুন করে ইতিকে কিছু বলবে? আপনাদের কি মন্তব্য? মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না এবং নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।